আসসালামু আলাইকুম everyone, welcome back to our three sister vlog channel. So অনেকদিন পরে আজকে একটা ভ্লগ নিয়ে আসি, আর আজকের ভ্লগটা কিন্তু অনেক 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 বেশি স্পেশাল আমাদের ইউটিউব চ্যানেলে। তোমরা সবাই জানো, আগের ভ্লগে আমি বলেছিলাম যে আমরা 11 তারিখে উমরা হজের উদ্দেশ্যে রওনা দেবো, আর আজকে হচ্ছে 11 তারিখ, আমরা উমরা হজের উদ্দেশ্যে রওনা দিলাম। তো তোমরা সবাই দোয়া করবে। এটা হচ্ছে আমার নানা ভাই, আমরা হচ্ছে একসাথে যাচ্ছি, আমরা পাঁচজন এবং নানা ভাই, আর সাথে হচ্ছে আমাদের একটা আঙ্কেল। তো চলো দেখা যাক আজকে আমাদের সফরটি কেমন হয়। এবং আমরা এখন যাচ্ছি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আর আমি খুবই খুবই এক্সাইটেড ছিলাম এবং আমরা সবাই আসলে খুব এক্সাইটেড ছিলাম, কারণ একটা মুসলিমের জন্য উমরা হজ বা হজ কতটা পরিমাণের খুশির একটা জিনিস সেটা আসলে বলে বোঝানো যাবে না। তোমরা যতক্ষণে ভ্লগ দেখবে ততক্ষণে আমরা বাংলাদেশে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের ফার্স্টে হচ্ছে আমরা যাবো মদিনায়, তারপরে যাব হচ্ছে মক্কায়। তো আমরা চলে আসলাম হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমরা এয়ারপোর্টে চলে আসি, আমাদের যে মোয়াল্লেম মামা ছিল বা আমাদের যে গাইড ছিল সে হচ্ছে আমাদের আইডি কার্ড দেয়, তার মানে হারাই নেওয়া যায়, আর হচ্ছে আমাদেরকে দেয় পাসপোর্ট, ভিসা, যেগুলো কাজে সেগুলো করে। আর আমাদের দুপুরের খাবারটা আমরা এয়ারপোর্টে লাউঞ্জেই খাই। আর এটা হচ্ছে আখি আলমগীর, I guess তোমরা সবাই তাকে চেনো। তো তারাও যাচ্ছে উমরা হজ করতে, তাদের সাথে দেখা হয়ে যায় আমাদের। আর আমরা কিন্তু একই ফ্লাইটে ছিলাম। তো এটা হচ্ছে মহিউদ্দিন আহমেদ আলমগীর, আর এটা কিন্তু তোমরা সবাই চেনো। আর সবাই মিলে ছবি তুলি আমরা কয়েকটা, এটা দিলাম এখানে দেখার জন্য। তো আমার অনেক বেশি ভালো লাগছে। আর এখন যাচ্ছি আমরা প্লেনে উঠতে। আমরা এখন প্লেনে উঠে গেছি।
সে মানুষকে ডাকনের কথা। গাইস, এটা লাইট জ্বলে দি আল্লাহ গো, এটা কি তাম্মা?
তাই না?
দুটা ব্যাগ আমার গলা।
للربط، للتثبيت، للفتح. عندما تكون إشارة ربط الأحزمة مضاءة يجب البقاء في مقاعدكم مع إبقاء الأحزمة مربوطة. Exit. هذه الطائرة مجهزة بثماني مخارج الطوارئ. يشير ملاحي الطائرة الآن إلى أقرب هذه المخارج إليك، مع العلم أنها قد تكون خلفكم. وفي حالة الطوارئ يجب ترك جميع الأمتعة وخلع الأحذية ذات الكعب العالي التي قد تسبب تزلق في الزلاقات. Low level lighting. في حالة إخلاء الطائرة للطوارئ سوف تضاء ممرات بأضواء إرشادية تقودك إلى المخارج، مع العلم أن هذه المخارج معلمة بوضوح. أكسجين. عند انخفاض الضغط داخل الطائرة سوف تسقط أقنعة الأكسجين أمامكم. شد القناع إلى الأسفل وثبته على الأنف والفم معا بواسطة الرباط المطاطي، مع العلم أنه يجب تثبيت أقنعتكم أولا قبل مساعدة الآخرين.
Life vest. توجد سترة النجاة تحت أو بين المقاعد داخل الحاوية، قد تكون مغلقة. عند إصدار التعليمات أخرجها من الحاوية، افتح الكيس والبس السترة من جهة الرأس، لف الحزام حول الخصر وثبته جيدا. لنفخ السترة وذلك عند مغادرة الطائرة، اسحب الشريط إلى الأسفل أو بالنفخ في الأنبوب العلوي. السترة مجهزة بمصباح ضوئي يعمل تلقائيا عند ملامسة الماء. كما توجد سترة نجاة للرضع يجب إعادتها لملاحي الطائرة بعد انتهاء الرحلة. Safety card. المرجو مراجعة بطاقة السلامة الموجودة.
তো আমাদের যে এয়ার হোস্ট ছিল সে হচ্ছে আমাদেরকে দেখাচ্ছিল কীভাবে সিট বেল্ট লাগাইতে হয়, তারপরে কীভাবে লাইফ জ্যাকেট পরতে হয় বা কীভাবে অক্সিজেন মাস্ক উপর থেকে লাগাইতে হয় সেগুলো দেখাচ্ছিল। তো আমাদের প্লেন ছেড়ে দেয় ইনশাআল্লাহ, এখন আমরা রওনা দিব। তো চলো। তো আমরা প্লেনে খাবার পেয়েছি, একটা মিষ্টি জাতীয় কেক ছিল, আর হচ্ছে সুইট কর্নের সালাড ছিল, আর হচ্ছে আমাদের বিরিয়ানি দিয়েছিল। আমাদের অফার করেছিল তোমরা কোনটা নিবা, হচ্ছে বিফ নাকি চিকেন। আমরা বলছিলাম চিকেন খাবো। আর একটা বান দিয়েছিল, বাটার দিয়েছিল, আর পানি আর জুস। তো মার্জিকাও সেম খাবার নিয়েছে, আর আম্মু ডিফারেন্ট ছিল, আম্মু নিয়েছে হচ্ছে বিফ বিরিয়ানি। খেতে মোটামুটি ভালোই ছিল, অতটা আহামরি কিছু ছিল না। তো আমরা ল্যান্ড করে ফেলি মদিনায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে মদিনার শহর, মদিনার এয়ারপোর্ট ছিল এটা। তো আমরা হচ্ছে Prince Mohammed bin Abdul Aziz international এয়ারপোর্টে হচ্ছে আমরা আসি। আর এটার ইউনিক জিনিস ছিল এইটা, চলন্ত সিঁড়ি বা ওটা কি বলে যে রাস্তায় চলে, মানে দাঁড়ায় থাকবো এটা চলতেছে, এটার নাম আসলে জানি না আমি। তো এটা অনেক বেশি ইউনিক লাগছে আমার কাছে, কারণ ফার্স্ট টাইম দেখছি আমি এটা। খুবই সুন্দর ছিল এয়ারপোর্টটা, একদম পরিষ্কার ছিল, খুবই ভালো লাগছে এয়ারপোর্টটা বলতে গেলে।
20টা 55 বাজে।
তো আমরা এখন হচ্ছে আমাদের লাগেজ আনতে যাই, আমাদের লাগেজ চলে আসে। তো আমরা ওখান থেকে লাগেজ নিয়ে হচ্ছে আমরা এখন যাব বাহিরে। আর এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো এগুলি গুতা লাগলে চামড়া ছিঁড়ে।
ওয়াহ আল্লাহ।
ঠান্ডা পড়ছে তো ভালোই, খারাপ না তো।
আলহামদুলিল্লাহ, মদিনার বাতাস প্রথম লাগলো।
তো এখন যাচ্ছি আমরা বাসের কাছে, লাইন ধরে ধরে আমাদের যে গ্রুপ ছিল তারা যাতে কেউ হারায় না যায়, যেহেতু ফার্স্ট টাইম আমরা আসছি, হারায় গেলে তো একটা বিপদ আছে। তো সেই কারণে হচ্ছে আমরা এখন বাস খুঁজবো। আর সবগুলো বাস কি সুন্দর করে লাইন বাই লাইন সাজায় রাখছে। তো আমরা গাড়িতে উঠে যাই আর এখন হচ্ছে যাব আমরা আমাদের হোটেলে। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আমরা অনেক বেশি এনজয় করেছি।
সরাতে মাথাটা সরা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্যই আল্লাহ তাআলার এই পৃথিবী এবং আসমান সব কিছু এত সাজসজ্জা এবং এত কিছু সাজানো। সেই রাসূলের প্রতিবেশী হয়ে আমরা এই জায়গায় 16 তারিখ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। তাই রাসূলের সাথে রাসূলের শানে যাতে করে কোনো ধরনের বেয়াদবি যেন না হয়, সেভাবে আমাদেরকে চলতে হবে, সেভাবে আমাদেরকে আমল করতে হবে। মাসুম আমার আগে যাওয়া যাবে না। যদি আমি নিরিবিলি যেতে চাই তাহলে কমসে কম নামাজ শুরু হওয়ার 1 ঘন্টা আগে আমাকে চলতে হবে। বিশেষ করে মদিনায় আমরা যেই কয়দিন থাকবো, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা শরীফে তিনি শুয়ে আরাম করতেছেন। আমার কথার দ্বারা, আমার উঁচু স্বরে কথার দ্বারা, আমার কোনো বেয়াদবির দ্বারা যেন রাসূল অসন্তুষ্ট না হয়, রাসূল যেন কষ্ট যেন না যেন পায়, সেভাবে আমরা চলবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা যখন মসজিদে নববীতে নামাজ পড়তে যাব, আমরা যখন
এখানে হচ্ছে মোয়াল্লেমা মাইক দিয়ে আমাদেরকে বলছিল যে কোন জিনিসটা আমাদের করা উচিত আর কোন জিনিসটা করা উচিত না। এখানে অনেকগুলো রুলস ছিল যেগুলো আমাদের করা উচিত না, যেখানে হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম করতেছিল যে জায়গায়, সে জায়গাতে আমাদের বেয়াদবি করাটা একদমই ঠিক না। তো এভাবেই করে করে আমরা শুনতে শুনতে পৌঁছে যাই আমাদের হোটেলে।
তো এটা ছিল মদিনায় আসার পরের দিন, মানে হচ্ছে সেকেন্ড ডে। আর আমরা হচ্ছে মসজিদে নববী থেকে হচ্ছে আমরা নামাজ পড়ে বের হব। তো ভাবলাম যে তার আগে তোমাদের একটু রেকর্ড করে নিয়ে আসি। অনেক পরিমাণে সুন্দর ছিল এই মসজিদটা, একটা আলাদা শান্তি ছিল এটার ভিতরে। আর সেদিন হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল আর অনেক বাতাস ছিল। যখন আমরা মসজিদে ঢুকি তখন কিন্তু আমাদের সে তুলনায় ঠান্ডা লাগছিল, অনেক পরিমাণে গরম ছিল মসজিদে, মানে একটা আলাদাই হচ্ছে উষ্ণতা ছিল মসজিদে। তো আমরা এখন মসজিদে ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরকে দেখাবো, তো চলো। আর এটা ছিল জমজমের পানি, আর এখান থেকে তুমি যত ইচ্ছা তত পানি খেতে পারবে, তোমাকে কেউ বাধা দিবে না। আর পানিটা সত্যি এত পরিমাণের মজার পানি, আসলে কি বলবো, জমজমের সবাই জানে খুবই খুবই মজার একটা পানি। আর আমরা এখন ভিতরে ঢুকছি আরও। আর প্রত্যেকটা জায়গায় হচ্ছে জমজম পানি ছিল, প্রত্যেকটা জায়গায় যে কোনায় যাও না কেন জমজম পানি তুমি অবশ্যই পাবো ওখানে গিয়ে। আর লাইটিং বা অনেক সুন্দর ছিল, সব কিছু মিলে অনেক সুন্দর ছিল। আর সেই সময় হচ্ছে মসজিদের যে ছাতাগুলো ছিল সেই ছাতাগুলো হচ্ছে খুলতেছিল আস্তে আস্তে, তো সেটাও আমি রেকর্ড করেছি। তো দেখা যাক ছাতাগুলো কেমনে কেমনে খুলে। তো এটা হচ্ছে মসজিদে গামা, অ্যান্ড এই মসজিদটার নামাজ পড়ার <laughs> সময় আমাদের হয়নি, ভাবছিলাম যে নামাজ পড়বো। আর এটা নাকি সবসময় খোলা থাকে না, সেটা হচ্ছে মেয়েদের টাইম হচ্ছে আসর থেকে মাগরিবের যেটুকু সময় সবটুক, আর ছেলেদের হচ্ছে মাগরিবের পরের। তো তোমরা চাইলে ওখানে গিয়ে দুরাকাত নফল নামাজ পড়তে পারো। আর এটা হচ্ছে জোহরের টাইম, মানে দুপুরে যখন আমরা জোহরের নামাজ পড়তে বের হই, আর আমরা তখন অনেকগুলো কবুতর দেখতে পাই, দেখে তো আমরা বেশ এক্সাইটেড হয়ে যাই। আর ওখানে গিয়ে আমরা হচ্ছে দৌড়াদৌড়ি শরীর করে অনেক বেশি এনজয় করি ওদের সাথে। আর তারপরে হচ্ছে আমরা নামাজ পড়তে যাই।
ফার্স্টে হচ্ছে মার্জিকা আর মুশফিকা প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিল। তারা ভাবছিল যে এটা এসে কামড় দেবে বা খামচে কিছু দিবে, বাট কিচ্ছু করে না। তারা নর্মালি কাছে গেলে তারা উল্টা আরও উড়ে যায়, তাদেরকে ধরা যায় না একদমই। তারপর তারা বুঝতে পারে যে না, এটা কোনো ভয় কিছু না, পরে তারা বেশি এনজয় করে এই জিনিসটা। তো আমরা মসজিদ ঢুকে পড়ি, আর এখানে কিন্তু অনেকগুলা গেট ছিল। তো আমরা মেইনলি হচ্ছে 310 নাম্বার গেট দিয়ে ঢুকি, আর এখানে কিন্তু 311, 312, 313, মানে অনেক গেট এখানে আছে। আর মসজিদটা কিন্তু অনেক বড়, মানে এটা আসলে অনেক অনেক বড়, মানে হাইটটা শেষ করা যায় এরকম। তারপরেও আমরা লাস্ট পর্যন্ত হেঁটে হেঁটে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা এত সুন্দর ছিল, মানে আসলে কি বলবো। আর ছেলে আর মেয়েদের নামাজের জায়গা, স্থান জায়গা আলাদা। আর ওইদিকে হচ্ছে নবীজির রওজা মোবারক। তো আমরা হচ্ছে যেদিন আসছি সে রাত্রিবেলায় হয়ে গিয়ে মানে গিয়েছিলাম সালাম দেওয়ার জন্য নবীজিকে, ওখানে সালাম দিয়ে আসি। তো আমরা মসজিদের ভিতরে ঢুকে যাই অ্যান্ড হচ্ছে আমরা নামাজ পড়ব। তো চলো নামাজ পড়া যাক। আর এটা হচ্ছে মসজিদের গেট, কত পরিমাণের বড় আর কত সুন্দর কারুকার্য করা, মানে আমি তো পুরো অবাক হয়ে গেছি, অনেক সুন্দর মাশাআল্লাহ। চলো তোমাদেরকে আমরা এখন আসরে আজান শোনাই, কত পরিমাণে সুন্দর মাশাআল্লাহ।
তো আমরা সবাই জানি আল্লাহ তাআলা নবীজির রওজা মোবারকের পাশে এক টুকরা জান্নাত দান করেন, যেটাকে আমরা সবাই বলি রিয়াজুল জান্নাত। তো এখানে যাওয়ার জন্য কিন্তু পারমিট লাগে, আমরা সবাই জানি। তো আমরা কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে সেখানে পারমিট পেয়ে যাই। আমরা কিন্তু মদিনায় আসার তার পরের দিনই হচ্ছে আমরা পারমিট পেয়ে যাই। তো আমরা হচ্ছে এশার নামাজ পড়ে আমরা হচ্ছে সেখানে যাই। সেটা হচ্ছে ছোট্ট একটা ক্লিপ নিয়ে রাখি তোমাদের জন্য। ওখানে মেইনলি হচ্ছে 10 মিনিট টাইম দেয়, বাট আমরা খুবই কম টাইম পাই, মানে মনে হয়েছিল যে ঢুকছি আর বের হয়ে গেছি। বাট এত মানুষ হুমড়ি খায় জায়গাটা পরে, এত মানুষ ওরা কন্ট্রোল করতে পারে না বা অনেক কিছু ওখানে হয়। তো তার আমরা মনে হয় 5 থেকে 6 মিনিট টাইম পাই ওইখানে। আর ওখানে যাওয়ার পর আমরা হচ্ছে 2 রাকাত নফল নামাজ পড়ি। আর তোমাদের জন্য শর্ট করে একটা ভিডিও নিয়ে আসি আমি এখানে। আর তোমরা যদি যাও তাহলে অবশ্যই যাওয়ার আগ থেকে তোমরা রেজিস্ট্রেশন করে রাখবে, যাতে তোমরা যেতে পারো ওখানে ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাই, আর আমরা হচ্ছে এখানে একটু ক্লিপ নিই, একটা মেমোরি থাকবে আমাদের জীবনে, আর তোমাদেরকেও দেখাতে চাই আসলে। অ্যান্ড আমাদের আসলে খুবই ভালো লাগছে এখানে গিয়ে, এক টুকরা জান্নাতে আমরা গিয়েছিলাম। খুবই <laughs> আসলে খুবই একটা আল্লাহ তাআলা অশেষ রহমত ছিল আমাদের উপর। আর আমার আব্বু, নানা ভাই আর ওরা গিয়েছিল হচ্ছে জোহরের পরে, মানে হচ্ছে 1:30 বা 1টার দিকে গিয়েছিল। তো এটা হচ্ছে পরের দিনের জোহরের ভ্লগ। আমরা যাচ্ছি জোহরের নামাজ পড়তে। আমরা আসলে এত ক্লিপ নিতে পাইনি। তো এখন যাবো আমরা জোহরের নামাজ পড়তে মসজিদে নববীতে। চলো যাওয়া যাক। এই যে সেই জায়গা যেখানে কালকে আমরা গিয়েছিলাম, যেটাকে বলা হয় রিয়াজুল জান্নাত বা জান্নাতের এক টুকরা। এটাই হচ্ছে সেই একটা ছবি, বাট ওখানে তো গিয়ে আমরা ভিডিও করতে পারিনি। আমরা তো ওখানে গিয়ে দোয়া শুরু করেছি, নামাজ পড়েছি। তো এটা হচ্ছে জায়গাটা। সামনে সবুজ গম্বুজটা হচ্ছে নবীজির রওজা মোবারক। আর এখানে দেখো কিভাবে তারা ক্লিন করতেছে সবকিছু। ওরা প্রতিনিয়ত এখানে ক্লিন করতেছে, প্রতিনিয়ত ইয়া আল্লাহ হাজি হাজি বলে সবাইকে তাড়ায় দিয়ে ক্লিন করতেছে। ওরা যে কি করে আল্লাহ ভালো জানে। তারপর অনেক অনেক পরিষ্কার রাখে। তো আজকের এই ভ্লগটা ছিল এই পর্যন্তই। এই ভ্লগের ইনশাআল্লাহ আরও অনেকগুলো পার্ট আসবে। আর আজকের ভ্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এই ভ্লগটা শেষ করে চলো মাগরিবের আজান দিয়ে।